Mata Pro space, Mata Pro স্পেসে কিন্তু এখানে হিউজ পরিমাণে income. তো অনেকে বলতে পারেন যে এটা প্যাক, অনেকে কিন্তু বিশ্বাস করতে পারে না যে এই যে ইনকামটা, এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে ইনকামটা, এই ইনকামটা কিন্তু অনেকে ভাবে যে প্যাক, এটা কিন্তু টাকা না, এটা হচ্ছে আপনার ডলার, এটা ডলার, ঠিক আছে। এখন আমি একটু বাইর হবো, ঠিক আছে। এই যে আমি বাইর হয়েছি এখানে, এই যে দেখেন কিন্তু আমি কিন্তু সরাসরি দেখিয়ে দিচ্ছি। এই যে তারপর আমি কিন্তু টাচ ওয়ালেটে ঢুকবো। এখন আমার কি চাবে, পাসওয়ার্ড চাবে, এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখেন এখন আমরা দেখব এখানে দুইটা রেফার হয়েছে, টিমও কিন্তু টোটাল কয়টা, দুইটা, দুইটা দেখতে পাচ্ছেন, এই যে দুইটা, ঠিক আছে। এখন আমরা একটু থ্রি লাইনে টাচ করবো। থ্রি লাইনে টাচ করার পর প্রো প্রোগ্রামে একটু টাচ করবো, ঠিক আছে। কীভাবে income হয়েছে আমরা একটু, সরি, কীভাবে income হয়েছে আমরা একটু এটা দেখবো। তো মিলিয়নারি থেকে ওনার income হয়েছে, কোনো জায়গা থেকে কিন্তু হয় না। তো কীভাবে হয়েছে আমরা কিন্তু এটার উপরে দেখবো। এই যে মিলিয়নারির উপরে একটা টাচ করে দেবো। টাচ করার পর দেখবেন যে কোন জায়গা থেকে income হয়েছে। এই যে লেভেল থেকেও কোনো income আসে নাই, রয়্যালি এনএফটি থেকেও কিন্তু income আসে নাই, পাওয়ার গ্লোবাল থেকেও income আসে নাই, অল income আসছে কিন্তু তার পাওয়ার ম্যাট্রিক্সে, ঠিক আছে। তো পাওয়ার ম্যাট্রিক্সে উনি কয়টা সোল খুলছে একটু আমরা দেখবো, ঠিক আছে, কয়টা সোল খুলছে। তো একটু প্রো প্রোগ্রামে যাইলাম, প্রো প্রোগ্রাম, এই যে একটা পাওয়ার গ্লোবালও কিন্তু খোলা নেই, একটা পাওয়ার গ্লোবালও কিন্তু খোলা নেই। এখানে কিন্তু যা খোলা আছে সবগুলোই হচ্ছে আপনার পাওয়ার ম্যাট্রিক্স, ঠিক আছে। তো কি পরিমাণে এখান থেকে income করা যায় একটা বার ভাবতে পারেন। যারা এখানে income করবেন তারা মেসেজ দিতে পারেন, এবং আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো এবং WhatsApp number দিয়ে দেবো স্ক্রিনে। যারা এখানে অ্যাকাউন্ট করবেন আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন।